মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আনকাবুত এর মধ্যে আয়াত নম্বর 8-এ বলা হয়েছে, আল্লাহ মানুষকে মাতা-পিতার প্রতি সদ্ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। তবে ওইসব পিতামাতাকে মান্য করা যাবে না যারা আল্লাহর সাথে অংশী করে এবং অংশী করতে বাধ্য করে, তাদেরকে মান্য করা যাবে না। কেউ যদি অজ্ঞাতবশ করে তবে তা আল্লাহ তাআলা অবশ্যই এর জন্য ক্ষমা করে দিবেন এবং তিনি জানিয়ে দিবেন, সে সম্পর্কে বলা হয়েছে। এও বলা হয়েছে, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, মহান আল্লাহ তাআলা তাদেরকে সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত করে দিবেন। সূরা আনকাবুত আয়াত 8। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি হুসনান ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলা মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুদখিলান্নাহুম ফিস সালিহিন। আয়াত 8। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি হুসনান ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলা মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
অর্থ, মানুষকে তার মাতা-পিতার প্রতি সদ্ব্যবহার করতে নির্দেশ দিয়েছি, তবে ওরা যদি কাউকে আমার অংশী করতে বাধ্য করে যাতে তুমি অজ্ঞাত, তুমি তাদের কথা মানবে না। আমারই নিকট তোমাদের প্রত্যাবর্তন। অতঃপর তোমরা যা কিছু করেছ আমি তা তোমাদের জানিয়ে দেব। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুদখিলান্নাহুম ফিস সালিহিন। অর্থ, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, আমি অবশ্যই সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত করব। আয়াত 10। কাজেই উক্ত আয়াত থেকে আমাদের শিক্ষণীয় হল, পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে, তবে ওইসব পিতা মাতাকে মান্য করা যাবে না যারা আল্লাহর সঙ্গে অংশীদার করতে বাধ্য করে যে বিষয়ে আমরা অজ্ঞাত, তাদের কথা মানা যাবে না। তিনি জানিয়ে দিবেন মানুষকে, মানুষ কে কি করে। তিনি এও বলেছেন যে আমাদের আরও শিক্ষণীয় বিষয় হলো, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, মহান আল্লাহ তাআলা তাদেরকে সৎকর্ম পরায়ণ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দিবেন, যা আমাদের মধ্যে আর কোনো কষ্ট থাকবে না অভিভাবকের।